দাঁড়াও, আমরা মেরাদিয়া পশুরহাটের বারোই জুন তারিখের আপডেট দেখাচ্ছি। ভাইজান, ভাইজান আসসালামু আলাইকুম। ভাইজান একটু প্লিজ একটু উঠুন, আমরা একটা ইউটিউব চ্যানেল থেকে।
না না, গরু গরুওয়ালা ছাড়া উঠাতে পারবে না ভাই, গরু অসুস্থ।
আচ্ছা, গরু অসুস্থ।
সামনে যান, সামনে যান, গরু এখনো বহুত আছে না?
আচ্ছা, বড় কোনটা, সবচেয়ে বড় কোনটা?
ওই ওই সবই বড়।
আচ্ছা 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 আচ্ছা, এইটা কখন নামছে? নামছে কখন? এটা নামছে কখন?
এই এগারোটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা এটা খারাপ দেখি একটু সামনে থেকে। হ্যাঁ, আমরা মেরাদিয়া বাজারের আপডেট দিচ্ছি আপনাদেরকে। আমরা কালো কালো পাহাড় দেখালাম, বিশ মন ওজন। আপনারা জানেন যে এটা বিশ বিশ লাখ টাকা চাচ্ছে।
বৃষ্টি আর এটা আছে ভাই, ভাই নাম কি আর দেশের বাড়ি কোথায়?
ভাই, এটাকে আপনি নিয়ে আসছেন? আচ্ছা আচ্ছা ভাই, কোত্থেকে নিয়ে আসছেন?
কুমিল্লা
কুমিল্লা দেবিদ্বার। আপনার নিজস্ব খামারের মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা, আপনারা কি এরকমের প্রতি বছর এখানে আসেন?
জি জি।
এই হাটের বৈশিষ্ট্য কি?
এর বৈশিষ্ট্য সকল ফ্যাসিলিটিস একটা হাটের যা থাকা দরকার আল্লাহর রহমতে সকল ফ্যাসিলিটিস আমি পেয়েছি।
আচ্ছা আচ্ছা
আমার মামা আছে, আমার মামার সাথে কথা বললে আপনি পুরো ডিটেলসটা বলতে পারবেন।
আচ্ছা, তাহলে
আমরা আরো কালেকশন আসতেছে তো এই জন্য কমিউনিকেশনটা করতে আমরা এখন স্টিল now চোদ্দটা আছে, আর বাকি বারোটা অন the way.
আপনারা কতগুলো নিয়ে আসছেন? আচ্ছা, আপনাদের গরুগুলো সব বড় বড়।
Brahma আছে আলহামদুলিল্লাহ, এগুলো ছোট আমার কালেকশন।
আচ্ছা আচ্ছা, একটু আমি সামনে যাই, ঠিক আছে?
জি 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 জি, একটু একটু সাইড দিন ভাই।
আমার চ্যানেল হচ্ছে কোচ পলাশ, বাংলা চার্জ দিলে পাবেন ইউটিউবে, কোচ পলাশ।
জি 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 জি।
এখানে সব বড় গরু আপনারা দেখতে পাচ্ছেন। এখানে এক হাজার কেজি প্লাসের উপরে গরু। আমরা যে কালো পাহাড় দেখালাম, এই বাবা তোমরা ই করে না, ঢুস দেবে। এই যে বড় গরুগুলো দেখতে পাচ্ছেন, মেরাদিয়া হাট, পুরো হাটের ভিতর সবচেয়ে বড় যে গরুগুলো, ভাই একটু একটু যেতে দেন, আমরা একটু আমরা গরুগুলো একটু দেখাই। আমরা মেরাদিয়া হাটের যে বড় গরুগুলো, সেই বড় গরুগুলো খুঁজতে খুঁজতে কালো পাহাড় পেলাম, যেটা দাম হাঁকানো হচ্ছে বিশ লাখ। তারপরে সেখান থেকে শুনতে পেলাম যে এখানে আরও কিছু বড় গরু আসছে আসছে যে গরুগুলো এইরকম বড় সাইজ, কিন্তু এক লটে এত বড় গরু এক খামারের আর কোথাও ওঠেনি। এই যে একটু ভাই একটু প্লিজ আমি একটু দেখাই, একটু এদিকে, এই যে আপনাদেরই তো এগুলো, আপনাদের। আচ্ছা আচ্ছা, এই যে এখানে গরুগুলো, একজন একটু আমার সাথে কথা বলেন। এই যে ভাইজান, এখানে সবচেয়ে বড় গরু কোনটা? সবচেয়ে বড় গরু কোনটা? এইটা সবচেয়ে বড়। আচ্ছা, এটার এটার এটা লং কত ভাই?
একজন একটু কথা বলেন, আমার একটু সুবিধা হয়।
এটা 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 হাইট কত?
কোনটা কোনটা? এটা আপনার হাইট আছে আপনার ইয়া ইঞ্চি, আপনার কি মানে পঁয়ষট্টি পঁয়ষট্টি
একটু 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 সামনে বা একটু আপনি একটু ক্যামেরার সামনে আসেন। হ্যাঁ, এটার হাইট হচ্ছে পঁয়ষট্টি ইঞ্চি আর লং
পঁয়ষট্টি ইঞ্চি, এটা হাইট আছে পঁয়ষট্টি ইঞ্চি। আপনার এমনি আছে পঁয়ষট্টি আর এমনি আছে আপনার আশি, আশি পঁচাশির মতো আছে।
আশি আছে লম্বা, আশি পঁচাশি লম্বা, আর হাইট হচ্ছে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
আচ্ছা, কয় মন ওজন হবে? স্কেলে মাপা আছে?
না, স্কেল অবশ্য আমরা করি নাই, এখনো স্কেল করি নাই, স্কেল করছিলাম অনেক আগে।
এটা অনুমান করছেন কত হতে পারে?
মানে আমরা অনুমান করতেছি আমরা এটা হতে পারে আপনার এক হাজার প্লাস।
এক হাজার প্লাস। আচ্ছা, এক হাজার প্লাস। দাম চাচ্ছেন কত করে?
এটার দাম চাচ্ছি বর্তমানে তেরো লাখ টাকা।
আপনি এইগুলোতে একটু প্রত্যেকটা একটু দাম বলেন প্লিজ, কোনটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি তেরো লাখ টাকা, এটার দাম চাচ্ছি দশ লাখ টাকা, এটার দাম হচ্ছে বারো লাখ টাকা।
জি, তাহলে এইটা ওর থেকে বড়।
জি জি, এটা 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 তেরো লাখ, এটা বারো লাখ, এটা সেম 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 গরু, কারণ এটা দাঁতের লেগে আর কি।
আচ্ছা আচ্ছা, আর এগুলো? জি,
এগুলো তেরো লাখ করে দাম চাচ্ছি।
তেরো লাখ করে দাম। এটা কয়েক দাঁত উঠছে
এটা চারটা জোড়া, চারটা জোড়া, হ্যাঁ চারটা, এটা মনে হয় ছয়টা।
সবগুলো? চার। আচ্ছা, এইটা ছয় দাঁত। দেখি আমি একটু একটু করে দাঁড়াই। হ্যাঁ, ছয় দাঁত মানে ঢুস দেবে নাকি?
না না, ঢুস দিবে না, ঢুস দিবে না, ঢুস দিবে না।
আচ্ছা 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 আচ্ছা, আপনারা যারা বড় গরু খুঁজছেন, বড় সাইজের গরু এবং সুন্দর গরু, তাদের জন্য এই গরুগুলো উপযুক্ত। আমরা কালো পাহাড় দেখালাম, কালো পাহাড় কিন্তু হলিস্টিক ফ্রিজিয়ান ক্রস শাহিওয়ালের ভিতর, কিন্তু এগুলো সম্ভবত নেপালি গির, গির গির, এগুলো সব নেপালে গির জাতের গরু।
অরিজিনাল, অরিজিনাল, একবার অরিজিনাল গির, গির, নেপালি গির, নেপালি গির,
আমরা তো দেখলে ও শাহিওয়াল, এ পাশে শাহিওয়াল আছে, এই যে এই যে অরিজিনাল শাহিওয়াল, অরিজিনাল শাহিওয়াল না হলে এত বড় গরু হওয়ার কথা না।
নেপালি গির আছে, সাইওয়াল আছে। এই যে এটি সাইওয়াল, এটি সাইওয়াল, এটি সাইওয়াল, এটি অরিজিনাল সাইওয়াল, কোনো করস মরস না,
এই যে এই যে
কোনো করস মরস না, অরিজিনাল সাইওয়াল।
আপনারা এগুলো কোত্থেকে কালেকশন করছেন ভাইজান?
এগুলো আমরা বিভিন্ন জায়গা থেকে কালেকশন করছি। আপনার সিলেট আছে, আপনার উত্তরবঙ্গের থেকে অনেক জায়গা থেকে, অনেক জায়গা থেকে কালেকশন করছি এগুলো।
আচ্ছা, বিভিন্ন জাতের কালেকশন করে কতদিন পুষছেন আপনারা?
এটা প্রায় দেড় বছর।
দেড় বছর পুষছেন, তারপরে এই কোরবানিতে আপনারা ছেড়ে দিতে চাচ্ছেন।
জি জি,
একটু ঠিকানাটা বলেন তো এই জায়গার।
এটা হচ্ছে আপনার মেরাদিয়া বাজার,
মেরাদিয়া বাজার, ছয় নাম্বার, ছয় নাম্বার রোডের মাথায় নাকি?
আট নম্বর, আট নম্বর, আট নম্বর রোডের মাথায়, আপনার আড়ংয়ের সামনে, আড়ংয়ের সামনে Sadia agro.
আট নাম্বার রোডের মাথায়, আড়ংয়ের সামনে। আপনাদের ফার্মটার নাম বলেন Sadia agro and dairy dairy farm. ধন্যবাদ আপনাদেরকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
Thank you.
Best of.